চাচা, আপনি তো সেই ভাইরাল হয়ে গেছেন, কোটি কোটি মানুষ খালি আপনার ভিডিওই দেখিচ্ছে এখন।
ভাইরাল? তাই আবার কি জিনিস রে বাবা?
আরে চাচা, আপনি যে ওদের তরমুজ কাটতে কাটতে কছেন না, ওই কিরে ওই কিরে মধু মধু ওই কিরে, এই কথাটা তো পুরো ভাইরাল হয়ে গেছে। পুরো দেশের মানুষ খালি আপনার এই ভিডিওই দেখিচ্ছে আর সারাদিন এই কথাই করছে।
তাই নাকি? তাই তো খালি লোকজন আমার সামনে আসিচ্ছে আর ওই কিরে ওই কিরে করছে, আমি তো বুঝতে পেলাম না ঘটনা কি।
মিচ্ছে না দেরি করেন, পুরো বাংলাদেশের যত ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটর আছে সবগুলো এখন আপনার কাছে আসবি, আসে আপনার সাথে ভিডিও বানাবি। আপনি তো আরো বড় সেলিব্রিটি হয়ে যাবেন চাচা।
ধের বাপু, সেলিব্রিটি মেলিব্রিটি এগুলো তুই কি কোষ এগুলো আমি বুঝি না। যা তো তরমুজ বেচবে দে।
চাচা, আমাকে একজন ভুলে যান না বারে, আমরা করলে আপনারই ভাসতে।
কে রে মজনুর বাপ, তুই আমাকে এটি টেনে নিয়ে আসলু কি জন্যে? বন্ধু তালেব, তুই তো এখন সেই ভাইরাল, আমার না উপকার কর, সেই জন্যই তো তোকে এটি নিয়ে আসলাম। কি যে কোষ না কোষ, তুই একটা বড় দোকানের মালিক, আর আমার নুন আনতে পান্তা ফুরায়, আমি তোর উপকার কর্ম কেমনে রে? আমার এগুলো বদনার দোকান ফোকান তোর কাছে এখন কিছুই লয়, তোকে আমি যেটা কই সেটা এনা কর। আমার এই বদনার এনা তুই অ্যাডভার্টাইজ করে দে বন্ধু, খালি কবু ওই কিরে ওই কিরে মধু মধু হুলকুম বদনা ওই কিরে ওই কিরে, মাঝে মধ্যে না হুলকুম বদনা এই নামটা নিয়ে আসবু, তারপরে আমি তোর এই ভিডিও ফেসবুকে ছেড়ে দেবো। এখানে করলেই তোর উপকার হবি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এই কথাটা তুই আগে কবু না, আমি কয়ে দিচ্ছি এখনই। ধন্যবাদ বন্ধু, ধন্যবাদ। তোর এই ভিডিওটা যদি আমি ফেসবুকে আপলোড করি, তারপরে আমার বদনার ব্যবসা হুড় হুড় করে উপর দিকে উঠে যাবি, হাজার হাজার মানুষ আমার বদনা কিনবে আসবি। অনেক ধন্যবাদ বন্ধু তো। ওই কিরে ওই কিরে মধু মধু হুলকুম বদনা, ওই কিরে হুলকুম বদনা হুলকুম বদনা। আরে বন্ধু, মজনুর বাপের দোকানের থেকে আমি কেবল এনে তরমুজের দোকানত যাচ্ছিলাম, তুই আমাকে যাবারই দিলু না, জোর করে টেনে নিয়ে এলু, তোর আবার কি আছে ক?
দোস্ত, সামনে তো ঈদ রে, আমার ব্যবসা হচ্ছে বালুসের। ঈদের মধ্যে তো মানুষ বালুস টালুস খুব একটা কেনে না, তুই না আমার এই বালুসের প্রচারটা করে দে বন্ধু, তাও যদি না বেচা বিক্রি হয়।
কি আজব কথাবার্তা করছু তুই, তোর বালুসের প্রচার আমি কেমনে করে দেবো রে?
আরে দোস্ত, তুই এখন মুখ দিয়ে যেটা বার করবু সেটারই প্রচার হয়ে যাবে। তুই খালি কবু ওই কিরে ওই কিরে বালুস বালুস, ওই কিরে ওই কিরে ভোলার বালুস ভোলার বালুস।
এই কথা কলেই তোর বালুসের প্রচার হয়ে যাবি? ঠিক আছে লে, কয়ে দিচ্ছি।
ক বন্ধু, ক ক ক, তোর এই ভিডিও আমি ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম সব জায়গাতে আপলোড করবো, তারপরেই ভোলার বালুসের বিক্রি হু হু করে বেড়ে যাবি।
ওই কিরে ওই কিরে ভোলার বালুস মধু মধু, ওই কিরে ওই কিরে ভোলার বালুস। কে রে সেংটু, তোর আবার কি হলো? তুই আমাকে এই নদীর পাড় টানে লেসলু কি জন্যে?
তালেব ভাই, মেলা টাকা পয়সা খরচ করে এই মাছের ব্যবসাটা শুরু করছি, কিন্তু আমার মাছ তো বিক্রি হচ্ছে না। কত জায়গা কতভাবে প্রচার করিচ্ছি, কোনো কাম হচ্ছে না। তুমি আর আমার এই প্রচারটা করে দাও ভাই, তুমি প্রচার করলেই আমার মাছের ব্যবসা রমরমা হয়ে যাবে ইনশাল্লাহ।
আমি তো কিছুই বুঝতে পারছি না, আমি কি এখন মাইক হয়ে গেলাম নাকি? সগলি আমাকে নিয়ে যে প্রচার করে নিচ্ছে, আমার তো মাথাত কিছুই ঢুকিচ্ছে না। আচ্ছা ঠিক আছে, ক তোর প্রচার আমি কেমনে করে দেবো, কি ক লাগবি ক?
ভাই বেশি কিছু কওয়া লাগবে না, তুমি খালি কওয়া ওই কিরে ওই কিরে সেংটুর তরতাজা নদীর মাছ, ওই কিরে গেল গেল, ওই কিরে সেংটুর তরতাজা ফ্রেশ নদীর মাছ।
এটা করলেই তোর মাছ বিক্রি বেড়ে যাবি?
হ ভাই হ হ, তোমার এই কথাটা তো আমি ভিডিও করবো, তারপর ফেসবুক ইউটিউব টিকটক সব জায়গায় ছেড়ে দেবো, সারা মাত্রই ভাইরাল হয়ে যাবি। তখন সারা দেশের বিভিন্ন জায়গার থেকে আমার কাছে মাছের অর্ডার আসবি, আমি তো মনে হচ্ছে কোটিপতি হয়ে যাবো ভাই। তাড়াতাড়ি তাড়াতাড়ি করেন।
ওই কিরে ওই কিরে সেংটুর একেবারে তরতাজা ফ্রেশ নদীর মাছ গেল গেল, ওই কিরে ওই কিরে সেংটুর ইলিশ মাছ গেল। বুঝছি তুমি আমাকে টিকিটক ধরে লেচ্ছ, এখন কও তোমার কি প্রচার করে দেওয়া লাগবি, তাড়াতাড়ি কও, সময় নাই আমার হাতত। ইয়ে মানে ভাই, রমজান মাস আসাতে আমার এই মোতালেব পিজার বেচাটা কমে গেছে, এটা না প্রচার করে দিয়ে ভাই তুই খালি কব ওই কিরে ওই কিরে মোতালেব পিজা, ওই কিরে গেল মধু মধু। ঠিক আছে লাও কয়ে দিচ্ছি, মোতালেব পিজা না এক্ষুনি কয়ে দিচ্ছি। ওই কিরে ওই কিরে মোতালেব পিজা মধু মধু, ওই কিরে গেল গেল মোতালেব পিজা মধু, ওই কিরে ওই কিরে ওই কিরে কুংফু বাতনের ডিশ, ওই কিরে কিরে গেল মধু মধু কুংফু বাতনের ডিশ ডিশ ডিশ। এই
তালেব চাচা, তুমি একলা একলা এটি বসে আছো কি জন্যে? তোমার দোকানত গেছিলাম, তোমাকে তো খুঁজে পেলাম না। কখন থেকে তোমাকে আমি তন্ন তন্ন করে খুঁজেছি জানো?
ভাসতে সে কথা আর কোষ নে রে বাবা, এক মিনিটও তো আমি দোকানত বসে থাকতে পারিচ্ছি না। দোকানত বসা মাত্র একজন টেনে নিয়ে যাচ্ছে, আবার আসে না বসেছি, আবার আরেকজন টেনে নিয়ে যাচ্ছে। কয়দিন হলো আমার এইভাবেই দিন যাচ্ছে। তিন লাখ টাকার তরমুজ কিনছিলাম, বেমাক তরমুজ মনে হয় আমার পৌঁছে গেল রে বাবা, আমার তো সাড়ে সর্বনাশ হয়ে গেল।
আহ কি করছেন? তিন লাখ টাকার তরমুজ কিনছিলেন? তাহলে তো আপনার বিরাট ক্ষতি হয়ে গেল।
হ রে ভাস্তে হ, তোরা কলু আমি বলে সেলিব্রিটি হয়ে গেছি, ভাইরাল হয়ে গেছি, তাতে আমার কি লাভ হলো? আমি মানুষের প্রচার করে দিচ্ছি, এদিকে আমার নিজের ব্যবসার কর্মসারা। তিন লাখ টাকা লোন নিয়ে এবার তরমুজ কিনছিলাম, ভাবছিলাম রমজান মাসে না ভালো ব্যবসা করবো, কিন্তু কি হলো, আমি তো শেষ রে, একেবারে মাঠে পড়ে গেলাম।
বিষয়টা তো কেল্টু ভাইয়ের জানার লাগে। এ চাচা চলো কেল্টু ভাইয়ের কাছে চলো।
চাচা সবই তো শুনলাম, খুবই দুঃখজনক ঘটনা। আসলে নরমিয়া পেলে বলে বগে ঠোকরায়, তোমার দশা আছে তাই। আচ্ছা চাচা, তুমি তিন লাখ টাকা দিয়ে তরমুজ কিনছিলে, তোমার টার্গেট আসলো কত টাকা বিক্রি করার কত? সব তরমুজ ঠিকঠাক মতো বেচা হলে বাবা তাও তো চার সাড়ে চার লাখ টাকা বেচা হলো হিনি, মানে এক দেড় লাখ টাকা আমার লাভ থাকলো হিনি বাবা। আচ্ছা চাচা সমস্যা নাই, তুমি চিন্তা করো না, তোমার যতগুলো তরমুজ ভালো আছে সেগুলোই আমি সাড়ে চার লাখ টাকা দিয়ে কিনে নিলাম, ওগুলো আমি এতিমখানাত বিতরণ করব। বাবা তুমি যে আমার কত বড় বিপদের থেকে বাঁচালে সেটা তুমি নিজেও জানো না, আল্লাহ তোমার ভালো করুক। আর একটা কথা চাচা শোনো, তোমাকে আমি একটা শিয়াল কোমানে লাঠি দিচ্ছি, এই লাঠি নিয়ে এখন থেকে দোকানত বসবে। তোমার কাছ থেকে যাই ভিডিও বানিয়ে লিবে আসবি তার কাছে দশ হাজার থেকে বিশ হাজার টাকা চাবা, যদি দেয় তাহলে ভিডিও বানিয়ে দেওয়া, আর যদি না দেয় তাহলে এই লাঠি দিয়ে আর পিঠত মনে করো কুবে একবারে লাল করে দিবা। ঠিক কছো তুমি, ঠিক কছো। এই শালারা নিজেদের স্বার্থের জন্য আমার থেকে প্রচার করে নিল, এদিকে আমার ব্যবসা একেবারে লাটে উঠে গেল, কেউ একটা পয়সা আমাকে দিল না, হ্যাঁ আমার ক্ষতিপূরণও দিল না, এটা কোনো কথা? এরপর থেকে তুমি যা করলে আমি তাই করবো।
ওরে বাপ রে বাপ, তালেবের কাছে গেছিলাম না ভিডিও বানিয়ে নেওয়ার জন্য, যে কোবানটা কোয়াছে রে, পিঠ তো আমার একেবারে লাল হয়ে গেছে, আমি তার হাঁটপের বাড়িচ্ছি রে। তালেব সগলিরই ভিডিও বানিয়ে দিল, আমার সাথে কিছু হিংসা করলো। ওরে বাপ রে বাপ।
শোনেন সমাজের কন্টেন্ট ক্রিয়েটররা, আপনারা নিজেদের স্বার্থের জন্য আমাদের মতো গরিব অসহায় মানুষকে ভাইরাল করে দেন, তারপরে আমাদের জীবনটা কিরকম হয় সেটা কোনোদিন আপনারা চিন্তা করে দেখছেন? দয়া করে নিজেরা কয়টা টাকা পয়সা কামানোর জন্য আমাদের মতো মানুষও গিনিপিগ বানাবেন না। আপনারা বানান, ভিডিও বানান, নিজেদের মেধা দিয়ে বানান, কিন্তু আমাদেরও কি জন্য ইউজ করেন ভাই? আমাদের কি অপরাধ?